আর বাতিদারে গত বিশ তারিখ নিয়া ইবনেশিনাত ভর্তি করছেন তার ফাওয়া একটু ফুলা আছে হে আপনার কেবিনও আছে কেবিনও দেখা অবস্থায় আজকে একটা ইনজেকশন মারিয়া নিয়া তারে আপনার আইসু ধারাইছেন আইসু ধরার কিছু সময় বাদে দেখা যায় রুগী মারা এমন একটা ইনজেকশন মারসন কেউ ইঞ্জেকশন বালা রুগীরে ইনজেকশন মারিয়া নিয়া ভিতরে হারাইয়া এখন দেখা যায় লাশ আমরা গেছি লাশ আনতাম তারালোকে বইয়া মাত খতা ছোলের যে কিলা তারার বিল দিতাম দিয়া আমরা লাশ আনতাম আর ভুল চিকিৎসায় মারা গেছে আমরাও তার লোকে আলাপ করি করিয়া এর মধ্যে তার এটা বাহিনী আসুন তার ওখানো যে গার্ড এরা রোড এবং অনেক কিছু দেশি অস্ত্র লইয়া আমার আত্মমাজে আঘাত করছে আরেকজনকে বাড়ি মারের আমি চাইছিলাম যে এইটা যে দরাদরি করিয়া শেষ করতাম আরেকজন আরও দুজনের তারা সাইরকু ফার্স্টু গাডে যে আছে আছে এই ঘটনা ঘটছে একটা ইনজেকশন দিছে পরশু দিনে নেওয়ার বাদে দ্বিতীয় দিন তার সমস্যা তাই না করছেন ইনজেকশনটা না মারা লাগে কিন্তু গতকালকেও নিষেধ দিছন আজকেও নিষেধ দিচ্ছেন আজকে নিষেধ দেওয়ার বাদেও তান মারছে মারার কারণে তার শরীর বেশি খারাপ দেখিয়া তারা আইসি তাড়াইছে আইসি তাড়া নির্বাচনে কিছু সময়ের মধ্যে মারা গেছেন তাই আর মারা গেছেন তো মারা এর বাদে আমরা যখন শুনছি আত্মীয় স্বজন বাই বিরাদ্দ গেছি যাওয়ার বাদে আমরা লাশ আনাত গেছি আমরা কিছু বাচ্চার মাত আলাপ আলোচনা করছিল তারা লোকের সমঝোতাতে আমরা আসলাম তারা এই যে গার্ড যেগুলো আছে প্রতিটা নিহত কয়েকদিন যাবৎ আর আমরা যে তারা পট করে লাঠিটা নিয়ে তার এই গাটগুলা বাইরে যায় রোড এবং এস এস ফাইভ এবং সাফল যা আছে দেশি অস্ত্র নিয়া তারা প্রতিনিয়ত আঘাত করে আমাদেরকে এলো পাতাড়ি এলো আঘাত করে এবং আমাদের সাবেক মেম্বার সালি আহমদ গেদাবাই উনারে আহত করছে এবং আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা আসলেও অনেক অনেক আঘাত করছে তখন হাবিবুর রহমান সাহেব আইসুন আইয়া আমরা সান্ত্বনা দিছুন আমরা কইয়া আইসি দান্দান দিয়ে যে আপনারা স্বতন্ত্র কমিটি কইছেন এক সপ্তাহের ভিতরে দান্দান রিপোর্ট দিবা আর আমার যে বিষয়টা চাইলে অনেক শেষ করতে আমি কইছি না গিয়া শেষ আমার লগে নাই ইগো আরও ঘটনা ঘটব এবং গোটাইরা তোমার যে হসপিটালর যে এই যে কিছু অস্ত্র রাখিয়া এবং কিছু খেদার ভালিয়া রাখছো এরার ফুরাত যদি আপনারা সুস্থ বিচার না করেন তইলে এগুলো আমি সারা দেশবাসী লিয়া এগুর প্রতিবাদ করবো আমাদের যে রুগী নিছি রুগি প্রায় চিকিৎসা লাগিয়ে নিছি শরীরে অন্য কোনো সমস্যা নাই এর বাদেও তারা যে ভুল ইঞ্জেকশন দেওয়ার কারণে আজকে আমাদের ভাই আমাদের দুনিয়া সরিয়ে চলে গেছেন কি আমরা চাই প্রতিনি আর যাতে এই ধরনের ঘটনা ঘটে না আর আমরা পূর্ণ তদন্ত করিয়া সঠিক বিচারটা যাতে হয় এই জিনিসটা আমি আহ্বান করিয়া সিলেট পাশে গেছে সর্বশেষে আমি দেখছি যে আমি ফোনে ফোনে একটা একটা আমার সুতরাং একটা মেয়েরা লইয়া আমি তাই কলেজে ভর্তি হইতো তার কিছু কাপড় ফোনা কিনার যেতাম তাই লইয়া গেছে আমি তাই রুমা মাইছি বইসি দেখছি আমার খালি হইটা বড় বা আমি দেখছি যে ফা আবু ফুল আবু হইরা রব শরীর আরাম আছে ফুল না কোনো আরাম নাই ওই উটা নামা হর আমি হইর মারা খালি হইটা বড় বা বউ যাইবা না আমি না দুইটা বাজি যা আজান হই জীবন নমাজ কোনো বাড়ি যাই ও বাজে আমি তার বালা সুস্থ অবস্থা খুব বালা আমার লগে মাতিছন আমি হইর ওই সবা বালো হই আল্লাহ দিলে যাইবাই এই গনে আমি তার ওলা উৎসব আমার খালি হইরা তা হর বা যাইবাই না তারা যে মারামারি করছে তারা ভিডিও ফুটেজ আছে এই সময় যদি ভিডিও ফুটেজটা রাখে তারা তো অবশ্য ভিডিও পড়েছে দেখবা যে তারা যে বাহিনী রাখছে প্রতিনিয়ত এরা আহত করে মানুষদের এবং যে মারামারি করছে তারা এই যে লাঠি চটা লইয়া বার হয়েছে আমি বারবার তারা আকুতি জানাইছি যে তোমরা হাত তুলিও না হাত তুলিও না এরপরে তারা হাত তুলছে অত্যন্ত দুঃখজনক চিকিৎসা করাতেছিল সমস্যা কিন্তু ফাওয়ার সমস্যা তো এখন তারা চিকিৎসার যে ঔষধগুলা দিছে ওষুধগুলা সম্ভবত ডেট ডেট এক্সপায়ার হইব আনে সম্ভবত এই যে ঔষধ দিছে তার বডি জানেন না প্রথমে তো গতকালকে তাই করছেন এই ইনজেকশনটা না মারার লাগি একটা ইনজেকশন দিছে পরশু দিন নেওয়ার বাদে দ্বিতীয় দিন তার সমস্যা হইবা তাই না করছোন ইনজেকশনটা না মারার লাগি কিন্তু গতকালকেও নিষেধ দিয়েছেন আজকেও নিষেধ দিচ্ছেন আজকে নিষেধ দেওয়ার বাদেও তানটি মারছে মারার কারণে তার শরীর বেশি খারাপ দেখিয়া তারা তার তারাইছে আইসি তার নির্বাধে কিছু সময়ের মধ্যে মারা গেছ তাই এই রকম কেনে হইলো তখন ইবনেসিনা হাসপাতাল কর্তিপক্ষ যারা দায়িত্বশীল যেরা আসলা এইটা সবে মিলিয়া এই রুগীর গার্জেনকে মারধর করা হইছে আমি দেশবাসীর কাছে আমার এটা আহ্বান থাকবে ইবনেসিনা পর পর এই ধরনের ঘটনা হয় আমি সিলেট সহ দেশবাসীর কাছে এটা আহ্বান থাকবে ইবনেসিনা হাসপাতাল যেন

সিলেট জেলা গোলাপগঞ্জ থানা বাগা ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড নলুয়া আগামী আগামীকালকে দুইটার সময় জানাজা সবাই জানাজা সরি করার জন্য আহ্বান করা হচ্ছে